Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল ব্রেকফাস্ট করে ওষুধ টষুধ খেয়ে বসে আছি। ভাবলাম যখন ওঠার শক্তি পেয়েছি তাহলে তোমাদের সাথে গল্প করব না কেন, তাই ভাবলাম চলো আজ থেকে ব্লগটা আবার শুরু করি। আমি এখন বেশ ভালো আছি, উঠতে পারছি। কালকে পর্যন্ত ওঠার শক্তি ছিল না, সকালবেলা দেখলাম উঠতে পারছি, যদিও পায়ে বলটা বেশ কম, কিন্তু তবুও উঠতে পারছি। কাল যেমন মানে সারাদিন শুয়েই কেটেছে, ওঠার শক্তি ছিল না, তো আজকে উঠতে পারছি, তুলনামূলক ভালো আছি, সেই জন্য ব্লগটা স্টার্ট করলাম। আর মাম মিঠির এক্সাম, দুই বোন স্কুলে বেরিয়ে গেছে। মাম এক্ষুনি বেরোলো, আর মিঠি তো ভোরবেলা যায়। সকালে উঠেছি, মিঠিকে রেডি করতে পেরেছি আজকে আমি, যদিও তোমাদের দাদা সাহায্য করেছে, কিন্তু তবুও আমি পাশে বসে চুল বাঁধা, ওর মোজা পরিয়ে দেওয়া, এগুলো আমি করতে পেরেছি। উঠতেও পেরেছি সঙ্গে, উঠে সোফায় অবধি চলে এসেছি। আর তোমাদের দাদা টিফিন গুছিয়ে দিল, জল গুছিয়ে দিল। আর মিঠি তো একা একাই জামা কাপড় টাপড় পরে, অসুবিধা হয় না। তো মিঠি ভোরবেলা গেল, যাওয়ার পরে আমি আবার শুয়ে পড়েছিলাম। উঠলাম 8টার সময়, উঠে তারপরে আস্তে আস্তে একটু ছাদে গিয়ে বসলাম, বেশ ভালো লাগছিল। তখন বেশ হালকা হালকা রোদ, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছিল। আর আমার তো বেশ ঠান্ডাই লাগছে, জ্বর জ্বর এসছে আবার। ব্যাপারটা হচ্ছে পরশু দিন যখন ওরকম অজ্ঞান হয়ে গেছিলাম না, তো ওরা তো বোঝে না, এত বেশি জল দিয়ে ফেলেছে, আমি জানি না আমার চ্যানেল আবার ইনফেকশান হয়ে গেল কি না। ইঞ্জেকশান দিয়ে বেশ জ্বরটা কমে গেছিলো, অতিরিক্ত জল দিয়েছে। এক তো উঠে দেখছি মাথা একদম শ্যাম্পু করলে যেরকম চপচপে ভেজে সেরকম ভেজা, সারা গা ভেজা, জামা কাপড় সব ভেজা। আসলে সেই মুহূর্তে আমায় বাঁচানোর জন্য সবাই সেটা করেছে, তখন চ্যানেলের কথা কারোর মাথায় ছিল না। আর চ্যানেলের টেকাড্রাম দেওয়া আছে, তবুও জানি না চুইয়ে চুইয়ে ঢুকেছে কিনা জল, পরের দিন ডায়ালিসিস নিলে বোঝা যাবে। যাই হোক, এই সেই জন্য আবার ঠান্ডাটা লেগে গেছে, প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, জ্বরও আসছে। আর তোমাদের দাদা আমার জন্য অনেক দিন ওয়ার্ক ফ্রম হোম করেছে, প্লাস নিজেরও শরীর খারাপ ছিল, জ্বর ছিল, সর্দি কাশি, অনেক দিন বাদে আজকে অফিসে বেরোবে, সেই জন্য সে রেডি হচ্ছে। সে বেরিয়ে যাক, তারপরে টুকটাক টুকটাক যেটুকু পারবো, যদিও সব গুছিয়ে দিয়ে গেছে, ঘরে কোনো কাজই বাকি নেই, পুজোটা বাকি আছে, আর একটু অধ কিছু রান্না করবো হালকা ফুলকা, দেখা যাক কী করি। তবে যাই করি না কেন তোমাদের সঙ্গে সারাদিন আছি, শেয়ার করব, আমার সাথে থেকো। বাড়িতে যেহেতু কেউ নেই, মিঠিকে নিতে পুকুর পাড়ে চলে এসেছি। এখানে আর পুলকারটা আসবে, 12:30 বাজে, এখনো পুলকার ঢোকেনি, বসে আছি দেখি কখন ঢোকে। মিঠি চলে এসেছে, এখন আমরা যাব ডিম কিনতে দোকানে, কারণ দুপুরে কিচ্ছু রান্না করিনি, করলে তোমাদের দেখাতাম। হচ্ছে কি যেন করছি মা, ও আলু সেদ্ধ ডিমের অমলেট খাবো আমরা। মিঠিকে বললাম, মিঠি বললো হ্যাঁ ঠিক আছে, জানে মা পার।
আমার তো ফেভারিট খাবার।
চলো ডিম কিনে নি।
ঠিক আছে, তাহলে আমাকে জানিয়ে দেবে।
বৌদি, ওনার ফোন নম্বরটা তোমার কাছে আছে? দেখো তো ফোন নম্বরটা
কোথায় দেখবো
লিখে রাখো তাহলে। আমি শুকনো বস্ত্র পোটা করছে পোকা ঢোকার জন্য।
ও বাসা বানাচ্ছে মনে হয়।
না না, পোকা ঢোকার জন্য একটু ফুটো করছে।
ও পোকা খাওয়ার জন্য না?
ওই
হ্যাঁ। দুপুরের পর থেকে আর আসতে পারিনি। দেখাবো কি রান্না করেছিলাম বললাম না, আলু সেদ্ধ ভাত আর ডিমের অমলেট। তারপরে মা এলো, খেতে টেতে দিলাম, এসব করে টোরে গিয়ে শুয়েছিলাম। আর আমার যখন শরীর খারাপ হয় তোমরা খুব ভালো করে যেন ঘুমাতে পারি না, ঘুমাতে পারিনি। ও বাই the way, ঘরটা অন্ধকার অন্ধকার দেখছো, আমার চোখে আলো খুব লাগছে, তাই এই যে ছোট্ট আলো জ্বলছে দেওয়ালে, ছোট্ট আলো জ্বলছে, কনসিডার করে নিও, কারণ বড় আলো চোখে খুব লাগছে, অস্বস্তি হচ্ছে। তোমাদের দাদা অফিসে গেছিলো ঠিক কথা, কিন্তু দুপুর দুপুর চলে এসেছে। শরীরটা এত খারাপ হয়ে গেছিলো অফিসে গিয়ে, কারণ নিজেও অসুস্থ, তারপর আমাকে নিয়ে টেনশন। অফিস থেকেই বলেছে যে বাড়ি চলে যাও, আগে সুস্থ হও
সরি,
তারপরে ঠিক করে অফিসে এসো। তো দুপুরে চলে এসেছে, কিন্তু অফিস থেকে লাঞ্চটা করে এসেছিল। 3টে 3:30 এলে না,
4টে।
4টের সময় বাড়ি চলে এসেছে। যাই হোক, তারপরে শুয়েছিলাম মিনিট 15-20 মনে হয় চোখটাও লেগেছিলো, তারপরে অস্বস্তি হচ্ছিলো, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, উঠে সন্ধে দিলাম, এইসব করে টোরে এখন দুজনে বসে বসে চা খেলাম, খেয়ে টিভিটা চালালাম। কনসেন্ট্রেশনটা তো চেঞ্জ করতে হবে বলো, তাই বসে রয়েছি। আর কালকে মিঠির কম্পিউটার এক্সাম, যেটা আমি মানে খুব একটা কম্পিউটারের মানে ইয়েতে আর কি থিওরিতে খুব একটা এক্সপার্ট নই, কারণ আমরা তো ওইভাবে আলাদা করে শিখিনি।
অ্যাকচুয়ালি ও মাম দেখাচ্ছে।
কাজ করতে করতে শুধু কম্পিউটারের মানে ইয়েগুলো কাজ করতে পারি কম্পিউটারে, কিন্তু থিওরি অত ভালো পারি না, সেই জন্য সেটা মাম করাচ্ছে। আর আমার করার মতো মানসিকতাও নেই, টুকটাক করতে হয়তো কিছু কোশ্চেন করিয়ে দেবো, হয়তো ডিপে যেতে পারবো না। আর মিঠিদের বোর্ডে ভীষণ পরিমাণে স্ট্রিক্ট ওদের স্কুলে, তো সেটা বেশ হার্ড, হয়তো ক্লাস 3 কিন্তু অনেক বেশি ইয়ে। তো যাই হোক, মাম ওটা করাচ্ছে। আর আমার অসম্ভব মাথা ব্যথা করছে, আমি যে যাবো আমি সেই অবস্থায় নেই, প্রচণ্ড মাথা ব্যথা করছে। যদি একটু দুপুরে ঘুমাতে পারতাম তাহলে তো কষ্টটা কম হতো। তো যাই হোক, চলো আবার পরে আসছি।
তো আমরা বসে আছি পুরোপুরি টিভি দেখছি বসে বসে, আর ওই ঘরে ওরা পড়ছে দুই বোনে। তো চলো দেখাই কি করছে। দেখো এই যে দুই বোনে পড়াশোনা, না দুই বোনে না, মাম পড়াচ্ছে আর একজন পড়ছে।
Continue option shortcut computer
শোনো, কালকে কি পরীক্ষা? কার কাছে পড়ছিস?
কম্পিউটার টিচারের কাছে।
ও, প্রিপারেশন কিরকম?
টিচার প্রিপারেশন কিরকম?
ভালো, মুখস্থ আছে
10-এর মধ্যে 8 পাবো।
10-এর মধ্যে 8।
8 নয় পাবো।
তো এই যে পড়ছে এখন দুই বোনে। মামের কালকে পড়া নেই, পরীক্ষা নেই কালকে।
পরীক্ষা আমার আর একটা বাকি পরশু দিন।
তো চলো সঙ্গে থাকো।
অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসেছি। মিঠি খাচ্ছে ডাল, ডাল মানে মুগের ডাল, কি বলে ওটা, সব মাথা গুলিয়ে যাচ্ছে, লাউ দিয়ে মুগের ডাল, আর ডিমের অমলেট, ভাত। আর <clears throat> মামকেও সেম খেতে বলেছিলাম, মাম বললো খেতে পারছে না, খাবো না। বললাম রাত্রেবেলা এতটা বড় রাত বলো, না খেয়ে শুলে হয়। এবার আমরা দুজনে, দাঁড়াও দেখাই, ছাতু মুড়ি নিয়েছি, ওপরে একটু ছাতু আর নিচে মুড়ি, দই দিয়ে খাবো। এবার মাম বললো তাহলে আমিও ছাতু খাবো। এবার মাম আমাদের মতো খাবে না, মামের জন্য বানালাম ছাতুর শরবত। এমনি আমার রাত্রেবেলা হালকা খেলে ভালো হয়, আর আজকাল তোমাদের দাদারও দেখছি রাত্রেবেলা হালকা খেতে চাইছে, ভারী খেতে চাইছে না, বলছে ভারী খাবার খেলে কষ্ট হচ্ছে। তো ওই আমরা দুজনেই ছাতু মুড়ি দই দিয়ে খাবো, আর মাম খাবে না ওইভাবে। মাম তো কিছুই খেতে চাইছিল না। এবার আমি বলেছি না খেয়ে আমি ঘুমাতে দেবো না, ওই তাই ছাতুর শরবত খাবে। আর এই যে আমাদের ওই খাবার, মিঠিও চাইছিল ছাতুর শরবত খেতে, কিন্তু মিঠির যেহেতু স্কুল আছে, মাম তো সকালবেলা বাড়িতে থেকে হেভি ব্রেকফাস্ট করতে পারবে, কিন্তু মিঠি তো ভোরবেলা সে শুধু দুধ খেয়ে বেরোবে, দুধ তো বেশিক্ষণ পেটে থাকে না, তাই ওকে বকা দিয়ে দুটো ভাত খাইয়েছি। আর মাম যেহেতু বড় হয়ে গেছে, নিজের লেভেলটা বোঝে না, ওই জন্য ওকে বেশি চাপাচাপি করলাম না।
আমি একবার বড় হয়ে যায় আমি এরকম করবো, আমারও কেউ কিছু বলতে পারবে না।
আর বলছে, ও বলছে ও একবার বড় হয়ে গেলে ও ওরম করবে, ওকেও জোর করে চেপে খাওয়াতে পারবো না আমরা। তো মাম তো সকালে হেভি ব্রেকফাস্ট করতে পারবে, ও তো পারবে না, তাই ওকে জোর করে খাওয়ালাম। এবার মাম নিজের পেটটা বোঝে, কিন্তু মিঠি এখনও তো বোঝার মতো হয়নি না, ওই জন্য ওকে অল্প একটু ভাত দিয়ে জোর করে বলছে চিকেন হলে ঠিক বুঝতে পারে, তখন খেতে ভালোবাসে, তখন বলবে না।
ও যখন তখন
তো এই রাত্রেবেলা খেতে খেতে আমার প্রিয় ইউটিউবারের ব্লগ দেখছি বসে বসে। খাওয়া দাওয়া সারা। আর মিঠি তো অনেকদিন কোলে আসতে পারছে না, শরীরটা খারাপ বলে, অনেকদিন পরে একটু সুযোগ পেয়েছে জড়িয়ে ধরার। এবার আমি পারছিলাম না, আমার গায়ে বল নেই।
মায়ের এত জ্বর ছিল, তারপর মা সব পড়ে ঠরে গেছিল না, তাই মায়ের শরীর খারাপ ছিল। তাই মা দীপায়ের পাপি বলছিল যে মায়ের কাছে যাস না, তোরও শরীর খারাপ হয়ে যাবে।
যেহেতু ইনফেকশানটা হয়েছিল না, তারপরে তো শরীর খারাপ এইটা গেল। এবার তাতে কি হচ্ছে যে আমার ক্ষমতা নেই, যে মানে বোঝো আমার অবস্থা কি, যে এইটুকু বাচ্চা জড়িয়ে ধরছে, আমি বলছি আমার ক্ষমতা নেই। আজকে অনেকদিন পরে একটু সুযোগ পেয়েছে, বললো মা আসবো, হ্যাঁ না আয়। তো আবার তো ভোরবেলা মিঠি স্কুল আছে, ভোরবেলা উঠতে হবে না মা।
আমি জানো মাকে না অনেক টেনশন হচ্ছে, তোমরা প্লিজ প্রে করো মা ঠিক হয়ে যাক।
কোনো টেনশন নেই বাবা, আমি তো ভালো আছি। আমি তো সবাই প্রে করছে বলে, তুমি প্রে করছো, এখানে সব আঙ্কেল আন্টিরা প্রে করছে, সেই জন্য তো আমি সুস্থ হয়ে বাড়ি চলে এসেছি না। যদি সবাই প্রে না করতো আমি সুস্থ হতাম? তো সবাই আমাকে এত ভালোবাসে না, সেই
ডাক্তার নাকি বলে তিনটে স্ট্রোক হলে মানুষ কিছু হয়ে যায়।
না না এ মন খারাপ করতে নেই, ওসব কিছু হয় না, কিচ্ছু হয় না, আমার কিচ্ছু হবে না। আমি কতটা সুস্থ দেখেছো, কত তাড়াতাড়ি ভালো হয়ে গেছি। সবাই দুদিন হয়েছে, তাতে আমি কতটা সুস্থ না? তুমি চোখ মোচোখ কাঁদবে না, তুমি বোকা নাকি? আর গোপাল আছে না আমাদের, কাঁদবে না বোকা, তুমি কিন্তু বোকামি করবে না আর। তুমি brave girl, Mithi brave girl, Mithi মায়ের মেয়ে না? তাহলে মিঠি মায়ের মেয়ে হলে কি কখনো বোকা হয় মা? ঠিক আছে আমার সোনা মা। আবার সবাই কিন্তু বকু করে দেবে, প্রত্যেকে বকু করবে, কেন মিঠি কাঁদছো, সবাই তাই বলবে। আর দেখো তো মা কতটা সুস্থ হয়ে গেছে, কেন বলো তো? মিঠি মাকে ভালোবাসে, দিব্যাই ভালোবাসে, সবাই মাকে ভালোবাসে, তাই না? তারপর গোপাল সোনা আছে, এত বড় একটা পরিবার আমাদের, সবাই প্রে করছে। তার মানেটা কি? তার মানেটা কি? এত মানুষের ভালোবাসা, প্রেয়ার কখনো বিফলে যায় বলো? বরং মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাই না? সোনা মা। আবার মিঠির কালকে ভোরবেলা, তবে হ্যাঁ কালকে মিঠির এক্সাম শেষ, কত আনন্দ। কালকে এসে খেলা করতে হবে মা, কালকে কিন্তু পুরো রেস্ট, হ্যাঁ কালকে ফুল রেস্ট।
কাল আর পড়বো না।
না কাল আর পড়তে হবে না, কালকে পুরো ছুটি। তার পরশু দিন নতুন সিলেবাস আবার শুরু হবে,
ঠিক আছে, পরশু দিন পড়বো, কাল ছুটি।
কাল ছুটি, কালকে মিঠির পুরো ছুটি, পুরো সন্ধ্যাবেলাটা মিঠি কালকে খেলা করবে, তাই তো? আবার পরশু দিন নতুন ক্লাস শুরু হবে, নতুন ক্লাস শুরু হলে
এখন তো অলরেডি স্টার্টও করে দিয়েছে নতুন চ্যাপ্টার।
ঠিক আছে, নতুন চ্যাপ্টার স্টার্ট হলেও আমরা,
না, আমি সব বুঝেছি।
হ্যাঁ মিঠি তো ক্লাস থেকেই 80% পড়া করে চলে আসে, তাই না? তো যাই হোক, তো চলো এখন শুতে যাই, 11টার মতো বাজে, কারণ মিঠিকে তো 5:30টার মধ্যে উঠতে হবে, তো সেই জন্য সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে
গুড নাইট.
শুভরাত্রি।